আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। তো আজকে আমাদের ইচ্ছে হয়েছে কাঁচা আমের ভর্তা খেতে, তার জন্য কাঁচা আমের ভর্তার আয়োজন। তো প্রিয় বন্ধুরা, এখন যারা আপনারা আমার চ্যানেলের এই কাঁচা আমের ভর্তা দেখতেছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের পাশে থাকা বেল বাটনটি চেপে। তো চলুন তাহলে যাওয়া যাক কাঁচা আমের ভর্তা কীভাবে বানাই। খুব সহজেই কাঁচা আমের ভর্তাটি বানিয়ে ফেলবেন।
যখন পড়বে না মোর
তো আমরা প্রথমে আমগুলো ধুয়ে নিছি, তারপরে এগুলোকে কেটে নিব। ছিলে নিয়ে তারপরে আপনি বটি দিয়েও কাটতে পারেন কিংবা আম কাটা যেই মেশিনগুলো আছে ওগুলো দিয়েও কাটতে পারেন।
আমি বাইব না এই ঘাটে,
তো পাতলা করে আমরা আগে কেটে নিব।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব
যারা কাঁচা আমের ভর্তা খেতে ভালোবাসেন তারা খুব সহজে এটা করতে পারবেন। তো এটা মেশিন দিয়ে আমরা কেটে নিতেছি। প্রথমে বটি দিয়ে ছিলে নিয়েছি।
হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর
এভাবে পুরো আমটাই আমরা কেটে নিয়ে কুচি কুচি করে কেটে নিব। তারপরে খুব সহজেই তৈরি হয়ে যাবে মজাদার স্বাদের আমের ভর্তা। খুব স্বাদ কাঁচা আমের ভর্তা।
যখন জমবে ধুলা
আসলে যারা কাঁচা আমের ভর্তা খেতে পছন্দ করে তারা তো দেখলেই জিভে জল এসে যাবে। যাই হোক, আপনাদের যদি খুব খেতে ইচ্ছা করে তাহলে চলে আসবেন আমাদের এখানে।
উঠবে ঘরের দ্বারগুলায়, আহা জমবে ধুলা তান পুরাটার তার গোলায়।
প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমের ভর্তার কেমন স্বাদ হলো। শেষ পর্যন্ত খেয়ে যাবেন কিন্তু।
বনবাসের শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার,
আমি বটি দিয়েও কুচে নিতেছি, মেশিন দিয়ে আমার ভাস্তি কুচাইতেছে, তো আমি এগুলা বটি দিয়ে কুচাচ্ছি।
তখন তারার পানে চেয়ে চেয়ে
বটি দিয়ে তেমন সুন্দর হয় না, তবে মেশিন দিয়ে অনেক সুন্দর হয়, পাতলা হয়, খেতে মজা হয়।
পায়ের চিহ্ন এই বাটে।
এদিকে ছাগল এসে জ্বালাইতেছে আমের চোষা খাওয়ার জন্য, সে নিয়ে ব্যস্ত ক্যামেরাম্যান।
এই বাজবে বাঁশি না কাটবে, দিন কাটবে কাটবে গো দিন, আজও যেমন দিন কাটে, আহা এমনি করে
ছাগলটা কিন্তু ক্যামেরাম্যানের। তো যাই হোক, আম কুচানো শেষ। এখন আমরা যাব শুকনো মরিচ পোড়ানোর জন্য।
ঘাটে ঘাটে খেয়ার তরি
তো শুকনো মরিচ আপনি কাঠখোলায় ভেজে নিতে পারেন কিংবা আগুনে পুড়িয়ে নিতে পারেন, যে কোনোভাবে নিলেই হলো।
গরু খেলবে রাখাল ওই মাঠে।
তখন আমায় নাইবা মনে রাখলে।
এখন আমরা চুলার পিঠে চলে আসছি। রান্না হয়েছে অনেকক্ষণ আগে, আগুন খুবই হালকা, তো এই আগুনেই হয়ে যাবে শুকনো মরিচ পোড়ানো। চাইলে আপনারা কাঠখোলায়ও ভেজে নিতে পারেন।
এই বাটে।
বেশ কয়েকটা শুকনো মরিচ আমরা পুড়িয়ে নিচ্ছি।
বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল
আম মাখা বলেন, জাম মাখা বলেন, পেঁপে মাখা বলেন, কামরাঙা মাখা বলেন, মানে যেটা মাখায় বলেন, শুকনো মরিচ মানেই অসাধারণ।
প্রভাতে নেই আমি, নতুন নামে ডাকবে মোরে বাঁধবে
তো আগুনের হিট একটু কম, এই জন্য একটু সময় লাগতেছে। যাই হোক, আমরা একটু সময় নিয়ে করতেছি। হয়ে গেছে পোড়ানো, এখন এগুলো বেছে নিব।
তখন বা মনে রাখলে।
এটা হয়নি, এটা আবার দিতেছি। যাই হোক, এখন পোড়ানো শেষ। আমরা মরিচগুলো এখন বেছে নেব ছাইয়ের মধ্যে থেকে।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
মরিচ পোড়ানো শেষ, এবার আম মাখানো শুরু। বাবা কি স্বাদ যে হবে! আমরা খুব সহজেই কাঁচা আমের ভর্তা বানিয়ে ফেললাম। শুকনো মরিচ, লবণ এবং সরষের তেল, বাস এতটুকুতেই আম মাখানো শেষ। আপনারা সর্ষের তেল না দিয়ে কাঁচা সর্ষে যদি পাটায় পিষে দেন সেটাও অনেক স্বাদ হয়, যে যেমন খায় আর কি। তো আমাদের কাছে কাঁচা সর্ষে নেই, এজন্য আমরা সর্ষের তেল দিয়েই মাখলাম। মাখামাখির পর্ব প্রায় শেষ, তো এবার খাওয়ার পর্ব শুরু। ভাবি ওদিকে দাঁড়ায় আছে, তো ভাবিকে আম খাওয়ার জন্য ডাকতেছি। তো প্রিয় বন্ধুরা, আমের ভর্তা বানানো শেষ, এবার খাওয়া শুরু। আমরা খাইতেছি, আপনারাও খেয়ে দেখবেন আর স্বাদ কেমন হলো সেটা বলে যাবেন। এটা আমাদের বড় ভাবি আম খাইতেছে, শ্রদ্ধেয় বড় ভাবি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।